রবিবার হোক বা সোমবার, আমরা যারা হাউসওয়াইফ তাদের ছুটি বলে কিছু আর হয় না। সকাল থেকে রাত অবধি শুধু কাজ করেই যাও। কখনো মেয়েকে নিয়ে ছোটাছুটি করো, কখনো ছেলেকে নিয়ে ছোটাছুটি করো। আমাদের ছুটি বলে আর কিছু থাকে না। তাই আজ টিফিনে বানিয়ে নিলাম ঘি দিয়ে পরোটা আর কুমড়ো পটলের তরকারি। একটু তরকারিটা ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে একটু ছোলা দিলে ভালো হতো, কিন্তু ছোলা ভেজাতে ভুলে গেছি। তাই বাড়িতে একটু সুইট কর্ন ছিল, সুইট কর্নই দিয়ে দিলাম। সুইট কর্নটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। এর মধ্যে চিনি দেবো না, সুইট কর্নটা একটু মিষ্টি মিষ্টি তো, আমারও বেশ ভালো লাগে সুইট কর্ন। এর আগে এরকম তরকারি কখনো করিনি সুইট কর্ন দিয়ে, ভালোই হবে তরকারিটা নিশ্চয়ই। না আবার আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সুইট কর্ন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেবো। কোনো মশলা লাগবে না, শুধু আদা করে একটু দিলাম। এবার জল ঢেলে একটু সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে তরকারিটা। আর পরোটাটা একটু ঘি দিয়ে ভেজে নিলাম, তাই সকালে দিয়ে দিলাম ব্রেকফাস্টে। হয়ে গেল ব্যাস তরকারিটা। টাটা।